তারা একটা খাল খনন করছে। পৃথিবীর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা খাল হলো সুইস খাল। কি খাল? সুইস খাল, যেটা ইরানের নিয়ন্ত্রণে। এই সুইস খালটা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক সেই রকম একটা তারা খাল খনন করছে, অর্থাৎ এই আফগান সরকার একটা খাল খনন করছে এবং খাল খনন প্রায় শেষের দিকে। এই খালটা খনন হলে পারে এই উপমহাদেশের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। যত সমুদ্রপথে ব্যবসা বাণিজ্যের জাহাজগুলো চলবে, সব কিছু ওই খাল দিয়ে যাতায়াত করার জন্য তাদের কাছে পারমিশন নিতে হবে এবং তাদের কাছে নির্দিষ্ট ট্যাক্স দিতে হবে, ভাড়া দিতে হবে। এতেও দেখা যাচ্ছে যদি এইটাই সাকসেসফুল হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার এই মুলুকিয়াত অর্থাৎ ইসলামী হুকুমত সম্পূর্ণ এই রাষ্ট্রটাকে এই পৃথিবীর মধ্যে আর একটা পরাশক্তি, অর্থনৈতিক পরাশক্তি হিসেবে দাঁড় করাই দেবে ইনশাআল্লাহ। আব্রাহার বাহিনীকে যে আল্লাহ ধ্বংস করেছিল, সে আল্লাহ এখনো আছে না নাই? সে আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করতে পারে কি পারে না? শুনুন, আল্লাহর উপরে ভরসা রাখুন। আপনি তাপমাত্রা নিয়ে ভাববেন না, আপনি ওই সমস্ত পরাশক্তি নিয়ে ভাববেন না, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই তার রহমতের ডানায় আমাদেরকে ঢুকায় নেবে, রহমতের ছায়া দিয়ে আমাদেরকে শীতল করে দেবে ইনশাআল্লাহ। তার বাস্তব প্রমাণ ওই মোল্লারা, আফগানিস্তানের তালেবান সরকার মোল্লারা, কারণ মোল্লা ওমর তো তাদের প্রধান ছিল, কথা কি বুঝতে পারছেন না? যেই মোল্লাদেরকে নিয়ে তারা বলেছিল এরা হলো তাল, এরা হলো জঙ্গিবাদ, এরা হলো পৃথিবীর মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল শয়তান, এরা হলো সবচেয়ে খারাপ, অথচ তাদের কাছে যখন আবার রাষ্ট্র ক্ষমতা ফিরে এসেছে, রাষ্ট্র ক্ষমতা তাদের কাছে যখন ফিরে আসলো, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জমিনের যত ধন ভান্ডার আছে উন্মুক্ত করে দিচ্ছে। সুবহানাল্লাহ বলুন। তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন রহমতের দরজাগুলো সব খুলে দিচ্ছেন। আর সে কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা ওয়াল আরদি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জনপদের অধিবাসীরা যদি আমার উপরে ঈমান নিয়ে আসে, আমার উপরে তারা যদি ভয় করে, একমাত্র ভরসা করে, আমি তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত রহমতের দরজাগুলা খুলে দিব।
আফগানিস্তানে আল্লাহ তাই করছে। সুবহানাল্লাহ বলুন। সুতরাং আমরা এটা বলতে পারি, রাষ্ট্রীয় পর্যায়ে যদি ইসলাম কায়েম হয়ে যায়, রাষ্ট্রীয় পর্যায়ে যদি ইসলামী শাসন ব্যবস্থা থাকে, যেখানে থাকবে না দুর্নীতি, যেখানে থাকবে না মানুষের উঁচু নিচু কোনো ভেদাভেদ, কারণ যদি ইসলাম থাকে একমাত্র ইসলামী মানুষের মধ্যে সমতা নিয়ে এসে দিতে পারে, যেটা বাস্তব এখন দেখা যাচ্ছে। আফগানিস্তানের যিনি এখন পররাষ্ট্রমন্ত্রী, কি মন্ত্রী? পদটা বড় না ছোট? বিশাল বড় পদ। স্বরাষ্ট্রমন্ত্রী পদটা বড় না ছোট? এমন একটা পদের ব্যক্তি একটা সাধারণ বাইসাইকেল এবং পায়ে হচ্ছে আমরা যে ওই যে চটি স্যান্ডেল পাই দিই, কি স্যান্ডেল? চটি স্যান্ডেল পায়ে দিয়ে সাধারণ একটা পাঞ্জাবি আর পণ্যটা পায়জামা আর ওই সাইকেল তিনি মাথায় টুপি পাগড়ি বেঁধে, ওনাদের ওই যে যে পাগড়ি বাঁধার তো একটা ইয়ে আছে স্টাইল, মানে ওনারা পাঠান জাতি। কি জাতি? পাঠান জাতি। পৃথিবীতে ওরা কখনো পরাধীন থাকে নাই, পৃথিবীর ইতিহাস এটা বলে, মানে অনেক গভীরের সমস্ত আলোচনা, এগুলো বলতে গেলে সময় চলে যাবে। পাঠান জাতি শুনে রাখেন, আফগানিস্তানে যারা এখন শাসক, আফগানিস্তানে যারা এখন আল্লাহর আইন কায়েমের মাধ্যমে চালাচ্ছে, এরা হলো পাঠান জাতি। কি জাতি? পাঠান জাতি। পৃথিবীর কোনো রাষ্ট্র সরকারের কাছে, কোনো জাতির কাছে কোনোদিন মাথা নত করে নাই। কি করে নাই? আমেরিকাকে ওরা ভয় করে নাকি? আমেরিকাকে ওরা চার পয়সা মূল্য দেয় নাই। আমেরিকা বিশ বছর ধরে তাদের উপরে জুলুম নির্যাতন করে করে যখন দেখলো আর হচ্ছে না, খালি আমার সৈন্যই মরে যাচ্ছে আর আমাদের সব কিছু ওরা দখল করে নিচ্ছে, অস্ত্রপাতি যা আছে, লাস্টে বিশ বছর পরে সব নিজেদের অস্ত্রপাতি, ট্যাঙ্ক, বিমান সব ফেলে পালালো। ওই যে একটা কথাই আছে যে ভাই সবটা কুকুর ঠেকা, এরকম একটা গল্প, একটা উপবাদ আছে না, তো সেরকম হয়েছে। কথা কি বুঝতে পেরেছেন? তা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সে কথাটাই বোঝাচ্ছেন যে হে আমার বান্দারা, তোমরা যদি আমার উপরে ঈমান আনো আর আমাকে ভয় করো, তাহলে আসমান জমিনের সমস্ত রহমতের দরজাগুলো আমি তোমাদের জন্য উন্মুক্ত করে দেব। যদি আমরা ইমানদার হই। কি হয় ভাই? ইমানদার হই। তারা একটা খাল খনন করছে। পৃথিবীর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা খাল হলো সুয়েজ খাল। কি খাল? সুয়েজ খাল, যেটা ইরানের নিয়ন্ত্রণে। এই সুয়েজ খালটা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক সেই রকম একটা তারা খাল খনন করছে, অর্থাৎ এই আফগান সরকার একটা খাল খনন করছে এবং খাল খনন প্রায় শেষের দিকে। এই খালটা খনন হলে পারে এই উপমহাদেশের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। যত সমুদ্রপথে ব্যবসা বাণিজ্যের জাহাজগুলো চলবে, সব কিছু ওই খাল দিয়ে যাতায়াত করার জন্য তাদের কাছে পারমিশন নিতে হবে এবং তাদের কাছে নির্দিষ্ট ট্যাক্স দিতে হবে, ভাড়া দিতে হবে। এতেও দেখা যাচ্ছে যদি এইটাই সাকসেসফুল হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার এই মুলুকিয়াত অর্থাৎ ইসলামী হুকুমত সম্পূর্ণ এই রাষ্ট্রটাকে এই পৃথিবীর মধ্যে আর একটা পরাশক্তি, অর্থনৈতিক পরাশক্তি হিসেবে দাঁড় করাই দেবে ইনশাআল্লাহ।
যে কথা বলতেছিলাম যে আসুন আল্লাহর দিকে ফিরে আসুন। কোন দিকে ফিরে আসুন? আল্লাহর দিকে ফিরে আসুন। পৃথিবীর এই সমস্ত তাপমাত্রা, পৃথিবীর এই সমস্ত গরম আপনার কাছে কোনো কিছুই মনে হবে না, কারণ আপনার তো ভরসা থাকবে কার উপরে ভাই? বলেন কার উপরে? আল্লাহর উপরে যার ভরসা থাকবে তার কি কোনো ভয় আছে? তার কোনো ভয় থাকবে না।